নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক তো হলো চিতল মাছের মুইঠা, আজকে চলুন বানাবো নিরামিষ সয়াবিনের মুইঠা, যেটা বানানো খুব সহজ আর খেতেও খুবই সুস্বাদু। তাহলে শুরু করা যাক। প্রথমে সয়াবিনগুলো সেদ্ধ করে ভালোভাবে জল নিংড়ে নিতে হবে, যাতে সয়াবিনের মধ্যে একটুও জল না থাকে। এরপর ওটাকে একটু দানা দানা অবস্থায় রেখে একটা পেস্ট করে নিতে হবে। একটা পাত্রে ওই পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, অল্প হলুদ, ঝালের জন্য দেব শুকনো লঙ্কার গুঁড়ো, বাইন্ডিংয়ের জন্য দেব বেসন। আমি এখানে 2 চামচ পরিমাণ বেসন দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে মেখে নেব। মাখার সময় লক্ষ্য রাখতে হবে যেন এটা একটুও ভিজে ভিজে না থাকে, তাহলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই খুলে যাবে। যদি প্রয়োজন হয় আপনারা সেই হিসেবে বেসনটা ব্যবহার করতে পারেন। সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নিয়ে মুইঠার আকারে তৈরি করে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। হাই ফ্লেমে মুইঠাগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলেই ফোড়ন দিয়ে দেব গোটা গরম মশলা, গোটা জিরে আর দেব তেজপাতা। এরপর একটা বাটা মশলা দিয়ে দিয়েছি, যেটাতে আমি দিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর একটা গোটা লাল টমেটো। এরপর ওর মধ্যে দিয়ে দেব একে একে স্বাদ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলা একসঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে কষতে থাকব। যত ভালোভাবে মশলা কষা হবে তত কিন্তু রান্নার টেস্টটা বাড়বে। 2-3 মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব চিনি। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যখন মশলার থেকে তেল আলাদা হয়ে যাবে আর মশলাটা কড়াইয়ের নিচে ধরতে শুরু করবে, তখন আমরা বুঝে যাব যে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুর সাথে মশলাটা দিয়ে ভালোভাবে ভাজতে থাকব। এরপর দিয়ে দেব গ্রেভির জন্য প্রয়োজন মতো গরম জল। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, কিন্তু গরম জল দিলে রান্নার স্বাদটা আরও ভালো হয়। সব কিছু নাড়াচাড়া করে গ্রেভিটা ফুটতে দেব। গ্রেভি ফুটে উঠলে দিয়ে দেব আগে থেকে বানানো মুইঠাগুলো।
নাড়াচাড়া করে ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে গ্রেভির টেস্টটা মুইঠার মধ্যে চলে যায়। নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে 10 মিনিট রেস্টে রেখে দেবেন। তারপরেই পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে সয়াবিনের মুইঠা। নিরামিষের দিনে কিন্তু এমন একটা রেসিপি বানিয়ে ফেলাই যায়। বাড়িতে এই রেসিপিটা সবাই অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর এই রকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।